গোপাল দাস একটি কবিতা পাঠিয়েছেন, জীবনের গতিপথ। জীবন বয়ে চলে নিজ নিয়মে, দুর্বার গতিতে আপন মনে, অতীত বর্তমান ছাড়িয়ে আগামীর পথে, দূর বহু দূর অনন্ত পথ ধরে আলোক বর্ষ দূরে। এই চলার পথে কত কি ভেসে আসে জীবনে, কখনো সুখ দুঃখ আনন্দ, কত চিত্র অনুভূতি। তুমি চলার পথে কাকে করবে সাথী? আনন্দ না দুঃখ, ইতিবাচক না নেতিবাচক পথ, সবই তোমার উপর নির্ভর, বুঝলে হে প্রিয়। তাই জীবনে ধরো আলোর পথ, ধরো আনন্দ, উচ্ছ্বাস, ধরো প্রেম ভালোবাসা, ধরো মানবিকতা। তুমি প্রকৃতির বুকে যা দেবে তাই ফিরে ফিরে পাবে, যুগে যুগে কালে কালে। তাই করো ভালো কাজ, সমাজের সকলের জগৎ বিশ্ব প্রকৃতির করো উপকার। জীবন বয়ে চলে নিজ নিয়মে, তাই ধরো আনন্দের পথ। সবই আপনি বলে দিয়েছেন এবং একটা চিঠির সঙ্গে আরেকটা চিঠির যে যোগসূত্র তৈরি হয় এই আনন্দধারার আসরে, সেটা আমাদের কাছে খুব বড় একটা পাওয়া। আপনারা পাঠান এবং বুঝিয়ে দেন যে এই যে একটু আগেই বলছিলাম যে প্রকৃতির সঙ্গে সঙ্গে জীবনেরও যে দোলাচল, জীবনের যে ওঠা পড়া, কখনো ভালো লাগা, সব জুড়ে আছে। আপনি সেটাই আরো বিশদে লিখেছেন। সত্যি তো সুখ দুঃখ কত বিচিত্র অনুভূতি, আর তার যে চিত্ররূপটা আমরা দেখতে পাই সেটা না আমাদেরকে কখনো আনন্দ দেয়, কখনো দুঃখ দেয়, কখনো আশ্চর্য হই যে এত কিছু আছে জীবনে। তাই এগিয়ে চলি আমরা সবাই। ভালো থাকুন আর আরো এগোন। অনুভূতিগুলোকে জড়ো করে চিঠির মধ্যে দিয়ে যেমন পাঠাচ্ছেন, পাঠান।